আসসালামু আলাইকুম। কুয়েত প্রবাসী ভাইদের জন্য আছে বিশাল বড় একটা গুড নিউজ। গুড নিউজটা হচ্ছে আপনারা যারা কুয়েতে থাকেন এবং যাদের জেন সিম আছে, জেন সিম দিয়ে কিন্তু আপনারা চাইলে ফ্রি আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন কুয়েতের মধ্যে, ঠিক আছে? কুয়েতের আপনি যেখানেই থাকেন না কেন অল এরিয়াতে আপনারা ফ্রি আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন, সব কিছু চলবে। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখেন স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আমার সাথে, তাহলে এটার লিঙ্ক এবং এটার ইউজার পাসওয়ার্ড, ইউজার পাসওয়ার্ড কিন্তু আপনাকে কিনে নিতে হবে, ঠিক আছে? একদম পানির মূল্যে পেয়ে যাবেন, খুবই কম মূল্যে আমরা সেল করে থাকি। আপনারা যারা ইউজ করবেন বা যারা বিজনেস করবেন আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিও নিতে পারেন, খুচরাও নিতে পারেন, ঠিক আছে? তো ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সব কিছু পেয়ে যাবেন। তো এই ইউজার পাসওয়ার্ডটা বসায় এখানে ইউজার নেম আর এখানে পাসওয়ার্ডটা বসাবেন, ঠিক আছে? বসায় তারপর লগ ইনে ক্লিক করলে এরকমটা আসবে, তারপরে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে অনেক অপশন আছে, তো আপনাকে সিলেক্ট করতে হবে কুয়েত, এখানে দেখেন Kuwait zain free, ঠিক আছে? এটা সিলেক্ট করতে হবে। করার পরে এখানে যখন কানেকশনে ক্লিক করবেন, ঠিক আছে, কানেক্টে ক্লিক করলেই কানেকশন হয়ে যাবে, ঠিক আছে? তখন আপনার সব কিছু চলবে, আপনার কোনো ডাটা লাগবে না, কোনো রিয়াল ভরতে হবে না আপনার সিমের মধ্যে, শুধু জাস্ট এই ভিপিএনটা ডাউনলোড করবেন আর ইউজার পাসওয়ার্ডটা বসাবেন, সব কিছু চলবে আনলিমিটেড, ঠিক আছে? তো যাদের লাগবে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আপনারা সব কিছু পেয়ে যাবেন। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।